Hey, what's up guys? I'm Mr. Triple R. এটা আমার ফার্স্ট ভিডিও। আমি আমার চ্যানেলে gaming video, gaming live stream এগুলো করব, প্লাস ফিউচার ব্লগিং করার চিন্তা আছে। Guys, the name of this game is Free Fire. You can download from Play Store for free.
তো হ্যাঁ বন্ধুরা, এই কিন্তু ছিল তার ফার্স্ট ভিডিওর ফার্স্ট যে তোমাদের কথা বলার স্টাইলটা, এটা ছিল মিস্টার ত্রিপুরা ভাইয়ের স্টাইলটা। আর এটা কিন্তু তারই খেলার জীবনের ফার্স্ট ভিডিও এটা তার, ঠিক আছে। তো আমরা তার খেলাটা এখন উপভোগ করবো আর দেখবো সে কীভাবে আগে মারাত্মক খেলতো আর এখনও কিন্তু খুব মারাত্মক খেলে। সে কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে আর কি তোমাদের চ্যালেঞ্জ করে, ঠিক আছে। তোমাদের জন্য আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, যেটা হচ্ছে তিনি একটা চ্যালেঞ্জ করছিলেন, চ্যালেঞ্জটা সে খেলছিলেন হচ্ছে যে তোমার গোলওয়ালা আর কি, যা গোলওয়ালা কি করছিল, মেসেজ করছিল যে এনি ম্যান তার সাথে খেলবে, এনি ম্যান অর্থাৎ কাস্টমে সে চ্যালেঞ্জ করছিল এনি ম্যান, একজন ভালো একজন প্লেয়ার সেখানে আসছিল এবং কি অস্থির খেলা হচ্ছিল কি সেখানে, সেটা তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। কিন্তু এটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই, যেহেতু আমি তাকে নিয়ে এখন তোমাদের ব্লগিং করবো তাকে নিয়ে, সেহেতু তার জীবনে যে ফার্স্ট ভিডিও, আমি ফার্স্ট ভিডিওটা তোমার জন্য নিয়ে আসলাম। আর ফার্স্ট ভিডিওর আগেকার আমাদের যে ম্যাপ ট্যাপ, তারপর কেমন ছিল আর কি আমাদের Free fire যে সেই বারমুডা দেশটা কি কেমন ছিল সেটাও আমি তোমাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু ছিল আগেকার আমাদের বারমুডা ম্যাপ, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের পিকের পাশ, ঠিক আছে, পিকের একটা যে পাশ আছে সেইটা একটু আগে চলে গেল। তো চলো আমি বেশি কথা না বলে তার গেমটা উপভোগ করি, দেখি সে কীভাবে কী করে কীভাবে, ঠিক আছে বন্ধুরা, চলো দেখা হচ্ছে।
Feeling like I'm Batman, riding like my last chance. This Gotham City, you could go and call him Batman. I roam the night, saving hoes, better enemy. Louis belt him out, could pay a couple your utility. You see what time it is? It's time to buy the raw. Cause these fine ass girls came from mighty far. And these local ass ratchets just gotta have it. I call the rappers ass bouncing, cause all these carrots.